আর আমি তো খুব এক্সাইটেড, মানে ইউনিভার্সিটিতে প্রথম ক্লাস কেমন হবে জানি না, তো চলো দেখা যাক কি হয় না হয়। ঘোর দেখি, ঘোর দেখি,
হিসাবটা তো পড়া হয়নি, আর এরকম কিরকম ভাবে নিচ্ছিস?
কেমন চিন্তা লাগছে বল, কি বক্তব্য?
হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকের প্রথমে ক্লিপটা দেখে তোমরা বুঝতেই পারলে সবাই খুব চিন্তায় আছে। কেন চিন্তায় আছে সেটা আমি এখনই তোমাদের বলে দিচ্ছি। আমরা এখন চলেছি আমাদের শেষ পরীক্ষা অর্থাৎ ভাইবা দিতে ডিপার্টমেন্টে। এটাই হচ্ছে আসল কারণ সবার চিন্তায় থাকার। তো তোমরা দেখতেই পাচ্ছ বাস চলে এসছে। তো চলো এখন বাসে উঠে আগে যাওয়া যাক ডিপার্টমেন্ট, আর পরীক্ষাটাও আগে তাড়াতাড়ি করে দিয়ে নেওয়া যাক, আর তারপর তোমাদের সাথে গল্পটা শুরু করব আজকের দিনে। তো চলো ডিপার্টমেন্ট যেতে যেতে তোমাদের সাথে কিছুটা গল্প করা যাক। অনেক দিন থেকেই তোমাদের সাথে বড় ভ্লগ শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকের দিনটা যেহেতু স্পেশাল, তো তোমাদের সাথে আজকের দিনটা শেয়ার করা যাক, কারণ এটাই ছিল আমাদের শেষ পরীক্ষা। আর সেই দিন আবার আমার ছিল দুটো পরীক্ষা। সত্যি বলতে কি, লিখিত পরীক্ষার থেকে ভাইভাতে আমার আবার একটু বেশি ভয় লাগে, কিন্তু কি আর করা যাবে, পরীক্ষা বলে কথা, দিতে তো যেতেই হবে। তাই ভয় তো একটু লাগছিল, কিন্তু সাথে একটা উত্তেজনাও ছিল। এবার তোমরা বলবে ভয় তো বুঝলাম, কিন্তু উত্তেজনাটা কিসের জন্য? আরে বলছি বলছি, বলার জন্যই তো আছি আমি। লিখিত পরীক্ষা দেওয়ার পর যে আমি বাড়ি গিয়েছিলাম সেটা নিশ্চয়ই তোমরা শর্টস থেকে জেনেই গেছো। তো যাই হোক, তখন বাড়ি গিয়ে না আমি একজনের ছবি এঁকেছি। সেটা কার বলো তো? আমার একজন প্রিয় ম্যামের। আর আজকে ইউনিভার্সিটির শেষ দিনে সেই ছবিটাই ম্যামের হাতে তুলে দিতে চলেছি। আমার মুখের হাসি দেখে তোমরা বুঝতে পারছো কি কি হয়েছে ব্যাপারটা? আসলে ব্যাপারটা হয়েছে কি, আমার ভাইবাটা এখানে কমপ্লিট হয়ে গেছে, আর আমি ডিপার্টমেন্টে এসে ভাইবাটা দেওয়ার পরেই এই ভিডিওটা শ্যুট করেছিলাম। পরীক্ষা কেমন দিয়েছে এ কথা কেউ আবার যেন জিজ্ঞেস করে বসো না, ও কথা না বলাই ভালো। আমাদের পরীক্ষা হয়ে গেলেও তখনও শাবনাজের পরীক্ষাটা দেওয়া বাকি ছিল, তাই ওর জন্য আমরা অপেক্ষা করছিলাম। আর ও বললো ওর খিদে পেয়েছে, তাই জন্য ওর জন্য বিস্কুট কিনতেও বেরিয়েছিলাম। তারপর তোমাদের দেখিয়ে দিচ্ছি আমাদের রবীন্দ্র স্পেশালের ঘরটি, যেটার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এইখানেই এতদিন ধরে ক্লাস করে এসেছি, এতদিন বলতে বিগত এক বছর ধরে এইখানেই স্পেশাল ক্লাস আমরা করে এসেছি। কত হাসি মজা, গল্প, আড্ডা, বিভিন্ন ধরনের স্মৃতি রইল এই ঘরটাকে ঘিরে। আজকের মতো এইখানেই বিদায় জানালাম। তারপর এলাম আমাদের সামনের রুম, অর্থাৎ নাটক স্পেশালের ঘরে। সাবনাজ বলল এই ঘরটাও একবার দেখিয়ে নে, তোর ভিডিওতে থাকবে, ও মাঝে মাঝে দেখতে পারবে। এটা ছিল ওদের ঘর, আর আমিও মাঝে মাঝে এসে ওর সাথে এই ঘরে বসেই গল্প করতাম। তারপর আমরা বাইরেটায় বসে অপেক্ষা করছিলাম, আর এখানে সাবনাজেরও পরীক্ষা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে আমরা অপেক্ষা করছিলাম ম্যামের জন্য, ম্যাম বেরোলে তাহলে ছবিটা দিব, দিয়ে আর কি আমরা রওনা দেবো হোস্টেলের পথে। কিন্তু ম্যাম তখন একটু ব্যস্ত ছিলেন মিটিংয়ে, তাই জন্য আমরা বাইরেটায় দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম আর ছবি টবি তুলছিলাম।
ভিডিও বানিয়ে দিবি না তো আমাকে?
বলছিস কি বলছিস?
কি বলছিস, কি করছিস তুই, কি করছিস এরকম করে ছবি? কি বলি,
এই গ্লাসটা ভেঙে গেছে গো,
কি করা যাবে?
এটা নিয়ে
এই মোমেন্টটাই না আমি একটু চিন্তায় ছিলাম যে ম্যাম ছবিটা দেখে কি বলবে না বলবে, আর সাবনাজ হঠাৎ করে ভিডিওটা শুরু করে দিয়েছিল, ওই জন্য আমি ওকে বকছিলাম। আর তারপর তোমাদের শেষবারের জন্য আমাদের ডিপার্টমেন্টটাও একটু দেখিয়ে নিচ্ছিলাম। তখনই হঠাৎ চোখে পড়লো এই হনুমানগুলোকে, তো ভাবলাম তোমাদেরকেও একবার দেখিয়ে দিই। আর পিছন থেকে দাদারাও ওইটা নিয়ে হাসাচ্ছিল আর কি। এইটা হচ্ছে সেই মোমেন্টটা যেটার জন্য আজকে সারা দিনটা আমি অপেক্ষা করে কাটিয়েছি। তো শেষমেশ ছবিটা দেওয়া কমপ্লিট। তো চলো যাওয়া যাক এবার হোস্টেলের পথে।
সামনে আজ কিছু বলো, শেষবার ডিপার্টমেন্ট থেকে বেরিয়ে গেলাম।
মানে
সাইমা,
এটা ভিডিও বানালে না শুধু। গোটা ইউনিভার্সিটি, গোটা ডিপার্টমেন্ট সব টাটা।
এ ওদেরকে টাটা বলছিস কেন? সবাই এখানে বিধ্বস্ত হয়ে গেছি, আর আমরা অনেক বাজার টাজার করে নিয়ে এসেছি।
এদের টাকাটা কি বলতো, না পাপারা আসবে আগে, দিয়ে বুঝতে পারবে কত কিলোমিটার কত টাকা তেল লাগছে।
এই যে বাজার, এই তোমাদের বাজার দেখো, এই যে অনেক বাজার করে নিয়ে এসেছি। আজকে আমাদের পিকনিক হবে। ছবিটা একবার দেখি।
ক্যামেরাটা তো ঝাপসা হচ্ছে।
এই লাস্ট বারের জন্য এখানে একটা ছবি তুলে যাব। হ্যাঁ, ওই দিন।
লাস্টের দিনে না সেই ছবিটা তোলা হয়ে ওঠেনি। তো যাই হোক, আমরা এখানে হোস্টেল পৌঁছে গেছি আর তারপর আমরা সব রান্নার প্রিপারেশনটা করে নিচ্ছিলাম আর আমাদের টিফিনও রেডি। তো এই হচ্ছে আমাদের পিকনিকের টিফিন, যেটা বানিয়েছিল মৈত্রী, আর ও কিন্তু খুব ভালো ম্যাগি বানায়, এটা কিন্তু আমাদের স্বীকার করতেই হবে। তো এখানে আমাদের রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, তো চলো এবার খেয়ে নেওয়া যাক। আর আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এইখানেই, টাটা।
Pas de soleil, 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 pas de soleil.